যে ফোন করবে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে সোমবার, তো এখন এই সবে বাজে 7:30, বুঝতে পারছো? 7:30 এখনও পুরোপুরি বাজেনি, 25 হয়েছে। তো চান করতে যাব, চান করে পুজো করি, পুজো করে তারপরে অন্য কিছু করব। মেয়ে এখন ঘুমাচ্ছে, তোমার দাদা এই কাজে গেল, জামা কাপড় নিয়ে নিয়েছে, এই আগে চান করে নিই, চান করে পুজো করব, তারপরে খাওয়া দাওয়া করবো। জল পিপাসা পেয়ে গেছে আমার, তাড়াতাড়ি চান করে আগে পুজো করি, করে জল খাই আগে। গলা শুকনো হয়ে যাচ্ছে, ভালো করে কথা বলতে পারছি না, এত গলা শুকনো হয়ে যাচ্ছে। পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
এই যে দেখো বন্ধুরা, এই যে ফল নিয়ে নিয়েছি, নিয়ে এই যে ধুয়ে নিয়ে চলে এসেছি, ফল কাটবো পুজো করবো বলে। আর এই যে ফুল আছে, আর এদিকে দুধ নিয়ে রেখে দিয়েছি, মেয়ের যে দুধ আসে না সেই দুধ থেকেই রেখে দিয়েছি, একটু কাঁচা দুধ লাগবে শিব ঠাকুরকে চান করাবো বলে। এই দেখো আমার ফল কাটাও হয়ে গেছে, ফলগুলো কেটে নিয়ে এবার ঝটপট পুজো করে নেব। পুজো করে নিয়ে তারপর তোমাদের সাথে একটু পরেই দেখা হচ্ছে। আর এই যে দেখো আমি এর মধ্যেই আবার এটা ঢেলে দিচ্ছি, ঘটির মধ্যে দুধটা বোতলে রেখে দিয়েছিলাম, কাঁচা যে দুধটা না সেটাই ঘটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর নিচে গঙ্গা জল ছিল না, তো উপরে যাব পুজো করতে, ওখানে গঙ্গা জল আছে, ওখান থেকে ঢেলে নেব।
এই যে দেখো বন্ধুরা, আমি উপরে চলে এসেছি পুজো করতে। আর এই যে ঠাকুরের কাপড় ফাপড় চেঞ্জ করার আছে, এইসব ঠাকুরকে স্নান করাবো, পরিষ্কার করে এগুলো সব করে নিই, করে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে দেখো ফুল জল, এতে দুধটায় শুধু গঙ্গা জল দেওয়া হয়নি। আর এই যে দেখো ফল কেটে নিয়ে এসেছি, যে ঠাকুরের কাপড়গুলো যে পেপারে একটা রাখা থাকে সেগুলো নিয়ে এসেছি। নিয়ে এসে আগে ঠাকুরের কাপড় চেঞ্জ করে দিই, শিব ঠাকুরকে চান করাবো। তো তাড়াতাড়ি করে পুজোটা করে নিই, মেয়ে এখনও ঘুমাচ্ছে, মেয়েকে তুলে নেবো, তুলবো, তুলে মেয়েকে খাওয়াবো।
এই যে দেখো আমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। আর কীরকম ফুল দিয়ে সাজিয়েছি আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে দেখো সব পুজো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরকে এই যে ফলই খেতে দিয়েছি, আর ধূপ বাতি সব দেওয়া হয়ে গেছে একদম। তো তোমাদেরকে একটু আমার মায়েদের ঠাকুরগুলো কীরকম সুন্দর দেখতে লাগছে ফুল দিয়ে সাজানোর পর সেটাই একটু শেয়ার করছি। আর এই যে দেখো লক্ষ্মী ঠাকুরের কাপড় চেঞ্জ করে দিয়েছি, আজকে অরেঞ্জ কালারের শাড়ি পরিয়েছি। তো কেমন লাগছে ঠাকুরটা আমাকে অবশ্যই বলো। আর তারপর দেখো নিচে এসেছি, এসে যে আমার মায়েদের কালী মন্দির আছে না, সেখানেও পুজো করে এলাম। শিব ঠাকুর আছে আর আছে, তো এখানেও পুজো করে তারপরে এই যে দেখো আমার ভাইকে বলছিলাম যে গাছে পেঁপেটা পেকেছে, এর আগের দিনও একটা পেঁপে পেকেছিল, কিন্তু সেটা পুরো পাখিতে খেয়ে নিয়েছে। আর এই যে ভাইকে বলতাম, ভাই যে পেরে দিচ্ছিলো, আমার তো হাতই যায়নি, তো ভাই যে পেরে দিল।
এই যে দেখো, তারপরে এই যে চলে আসছে আমার ভাই, যে পেঁপেটা আমার হাতে দিয়ে দিল, আর পুরো কি সুন্দর একদম হলুদ হয়ে পেকেছে না। আর তারপরে এই যে দেখো আমার মায়ের এখানে মনসা মন্দিরে, এখানেও শিব ঠাকুর আছে, আর এতে মনসা ঠাকুর আছে আর তুলসী ঠাকুর আছে। তো এখানেও এই যে পুজো করা হয়ে গেছে। আর এই যে আমার মায়েদের ঘরের সামনেটা যে তুলসী মঞ্চটা আছে না, এখানেও পুজো করা হয়ে গেছে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম। তো কেমন হয়েছে একটু আমাকে কমেন্টে বলো। আর যেরকম ফুল ছিল সেরকম অনুযায়ী সাজিয়েছি। তো এই যে দেখো, তারপরে মায়েদের ঘরে চলে যাব, ঘরেও ঠাকুর আছে, সেখানেও এই যে পুজো করেছি। আমার মায়েদের এখানে তো চারিদিকে ঠাকুরে ভর্তি, মানে পুজো করতে অন্তত 2 থেকে 3 ঘন্টা লাগবে, মানে সব জায়গায় পুজো সারতে সারতে। তারপরে দেখো আমি খেয়ে নিয়েছি, আমি তো ফল খেয়েছি, আর এখন কিছু খাইনি, লুচি পরোটা আমি এমনিই খেতে পারি না। তারপরে যে আমার মেয়েকে ছাতু খাইয়ে দিয়েছি, খাইয়ে দিয়ে আমরা যাচ্ছি বাজার। এখন 10:30 বাজে, তো বাজার যাচ্ছি ভাইয়ের সাথে। তো সেটাই বলছিলাম, কিন্তু পাশ থেকে আর কি ভয়েস একটু বেশি এ হচ্ছিলো বলে না একটু মুখেই ভয়েস দিয়ে দিচ্ছি। আর এই যে দেখো বাজারে চলে এসেছি, এখানে যে মুদিখানা দোকানে এসেছি। তো এখানে পাশের যে একটা পাখির এইসবের দোকান আছে না, এখানে দেখো পাখিদেরকে পায়রাগুলোকে খেতে দিয়েছে, কি সুন্দর কত পায়রা এসেছে এই যে খেতে। আর এই যে দেখো দোকানটা বুঝতে পারছো, পাখি এই যে দোকানটা বুঝতেই পারা যাচ্ছে যে পাখির সব জিনিসপত্র রাখা আছে। তারপরে এই যে যাচ্ছি বাজারের দিকে, তো এখানে পাশে যেসব কাঁচা বাজার বসেছে সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম। বাজারের ভেতরে অবশ্য আরও বড় বাজারটা আছে, আর বাইরে এমনি ছোটোখাটো অল্প সব বসে, সেটাই দেখালাম। আর স্কুল টাইমে গেছি তো গোটা রাস্তায় জ্যাম। তো এই যে দেখতেই পাচ্ছ সব স্কুলের স্টুডেন্টরা সব যাচ্ছে, গোটা রাস্তাটাই পুরোপুরি জ্যাম, এইভাবে থেমে থেমেই যেতে হয়েছে, এত ভিড়। আর এই যে দেখো এমনিতেই সবসময় এই মার্কেটে বা এর মধ্যে না সবসময় ভিড় থাকে, আর স্কুল টাইমে হলে তো বেশিই থাকে। তারপরে দেখো এই যে সোজা চলে এসেছি, স্টোরে এসেছি, আলু স্টোরে। তো ভাই হচ্ছে আলুর বন্ড আর কি থেকে, আলুর বন্ড থেকে আর কি আলু বের করা হবে, খাওয়া হবে বলে যে ঘরে, তো তার জন্যই ডেট করাতে এসেছে। মানে ওরা একটা ডেট দেবে, ডেট দিলে সেদিন আলু বেরোবে, সেদিন নিয়ে যেতে হবে। আর তারপরে এই যে দেখো বাজার থেকে আবার বাড়ি চলে আসছি, বাজারে সব কাজ মিটে গেছে। তো এসেছিলাম শ্রাবণী মেলা দেখবো বলে, কিন্তু দিনের বেলা আর বসেনি, সব বন্ধ। তো আর রোদ্দুরের কারণে আর মেলায় ঢুকিও নি। আর যদি দেখি সময় পাই তো কোনো দিন আসতে পারি, যদি সন্ধ্যের দিকে আসবো। আর এই যে দেখো এটা কোথায় কাদের মন্দির প্রতিষ্ঠা হচ্ছে বা কিছু হচ্ছে জানি না, তো জল নিয়ে যাচ্ছে, মানে এতটাই গরম পিচ রাস্তায় কেউ পা রাখতে পারছে না। আর দেখো না সবাই থেমে থেমে দাঁড়িয়ে, যেখানগুলো ছায়া আছে আর আছে সব দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে, আর মানে ছোটাছুটি করছে, পা দিতে পারছে না। তো এখানেও দেখো এই যে ভেতর দিকে কত সব লোক দাঁড়িয়ে আছে, মানে যেতে পারছে না, বলছে এত কষ্ট হচ্ছে, মানে পা ফেলা যায় না। মেন ব্যাপার হচ্ছে ভিজে তো স্নান করে আছে, একে পা ভিজে থাকলে সেই অবস্থায় গরমেতে পা দেওয়াই যায়নি। আর তার উপর এই যে কিছুজন দেখো এই যে নাচতে নাচতেও যাচ্ছে, আবার কয়েকজন ওই যে গান বাজনা চলছে না যে গাড়িগুলো তার ভেতরেও চেপে যাচ্ছে, মানে যারা একদমই হাঁটতে পারছে না। আর তারপরেই দেখো আবার উদয়নপুর থেকে বাড়ি এসে আবার এসেছি পাঁচারুল এসেছিলাম, দিদির জন্য কিছু জামা কাপড় কিনতে এসেছিলাম। আর তারপরে এসে এই যে সন্ধেবেলা দেখো আমার মা একটু বানিয়ে দিচ্ছিল আলুর বড়া, আর তার সাথে হচ্ছে মেয়ের চপ, চপ না বড়া, পলতার বড়া, তো ওরকম বানিয়েছি। আর পলতার বড়াটা এত তেতো হয়ে গিয়েছিলো যে বলার নয়। আর এই যে দেখো এটা আলুর বড়া হচ্ছে, এখানে আমাদের এখানে এটাকে আলু পচার বড়া বলে, কিন্তু ভালো আলুরই কিন্তু বলে আলু পচার বড়া, কিন্তু খুব সুন্দর খেতে হয়। তো যেহেতু আমার সোমবার ছিল তো এখানে পেঁয়াজ টেয়াজ কিছু দেওয়া নেই, এমনি জাস্ট আদা রসুন লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো নুন, এমনি সিম্পলভাবেই করা হয়েছিল। গরম গরম ভালোই লাগছিল। আর তারপরে এই যে দেখো বাজার থেকে কী কী নিয়ে এসেছিলাম সেটাই মা বাবাকে দেখাচ্ছিলাম। আর এই যে এই কুর্তিটা আমি আমার জন্য নিয়েছিলাম, আর আমার দেখে আমার দিদিও কিনেছে সেম টু সেম। আর প্লিজ বন্ধুরা তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করতে অবশ্যই ভুলবে না। আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ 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 আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আর এই যে দেখো এটা হচ্ছে জামার প্যান্টটা। তো তোমাদের এই জামা কাপড় আমার এই জামাটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে দেখো এটা হচ্ছে আমার দিদির জামা, তো দুজনের সেম টু সেম একদম, আর শুধু কালারটা আলাদা। এই যে দেখো দিদিটা এটা হচ্ছে লালচে মেরুন আর আমারটা পেঁয়াজি কালার, আর সেম টু সেমই নেওয়া হয়েছে। আর দিদির জন্য দুটো কাপড় নেওয়া হয়েছে, অবশ্য সে আনতে দিয়েছিল, টাকা দিয়েছিল, তো সে আনতে দিয়েছিল, তো সে তার জন্যই নেওয়া হয়েছে। এই যে এটা একটা সিল্কের শাড়ি আছে, খুব সুন্দর, মানে এত গ্লেজ দিচ্ছে না, খুবই সুন্দর। আর সে অবশ্য পছন্দ করেছে, ভিডিও কল করেছিল দোকানে, তো সেখানে ভিডিও কল করে করে সে করে সেই পছন্দ করেছে। আর এই যে এই শাড়িটা, তো এটা তার খুবই পছন্দ হয়েছিল, আমার মায়ের দেখেছিল, মানে মায়ের জন্য নিয়েছিলাম, তো তার সে তখনও অবশ্য ভিডিওতেই দেখেছিল। আর এইটা নিয়েছি দিদির জন্য, দিদির পছন্দ হয়েছিল বলে, তারই টাকায় অবশ্য নেওয়া, আমি জাস্ট নিয়ে যাচ্ছি, তাদের বাড়ি যাওয়ার কথা হচ্ছে, তো দেখতে পাবে যদি যাওয়া হয় তো দেখতে পাবে। আর এই যে দেখো আমার দিদিদের ওখানে না এই যে ময়ূরী যে হেনাগুলো হয় না, এইসব পাওয়া যায় না, তো এই যে দুটো হেনা নিয়েছি, আর এই যে পলা নিয়েছি দুটো, দুজোড়া আছে, এক জোড়া আমার এক জোড়া দিদি। ওই যে বাঁকানো যে পলাগুলো হয় না এখন খুব উঠেছে, তো এরকম দিদি এসেছিলো যখন নিয়ে গিয়েছিল, আর যাচ্ছি বলে বললো যে আমার জন্য আরেকটা আনতে।